দুনিয়াতে আপনি এমন কোনো কোচ খুঁজে পাবেন না যার ভুলভাল কৌশলের কারণে একটা দল ম্যাচের পর ম্যাচ হারে, কিন্তু Bangladesh এ পাবেন, Bangladesh এ আছে। তিনি হচ্ছেন আমাদের হ্যাভিয়ার Cabrera. তার কারণে Bangladesh শুধু ম্যাচই হারে না, Football ফেডারেশন যে আর্থিকভাবেও বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটা কি জানেন? এটা সাম্প্রতিক একটা এরকম ঘটনা ঘটেছে, সেটাই জানানোর চেষ্টা করবো বিস্তারিত, আশা করি শুনবেন। কিন্তু তার আগে একটু বলি যে আগামী 9 অক্টোবর Bangladesh দল যে হংকং এর বিপক্ষে AFC Asian Cup বাছাই পর্বের ম্যাচ খেলবে, সেই উপলক্ষে প্রস্তুতি চলছে। এই প্রস্তুতি নিয়ে কেমন করতে পারে এটা নিয়ে না আমি কথা বলতে চাই। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ভারত বলেন, আমরা লাস্ট সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে থেকে, অনেক আগে থেকে আমি নানা রকম বিচার বিশ্লেষণ অনেক আঙ্গিকে আসলে কথা বলার চেষ্টা করেছি। নিজে মনের মধ্যে একটা সাহস হচ্ছিল বা স্বপ্ন দেখছিলাম যে না ভালো করবে, কিন্তু এই কোচের আমি সাম্প্রতিক যে ম্যাচগুলো দেখেছি, দেখার পরে আমার ওই স্বপ্ন দেখানোর জায়গাটা, ভালো কিছু কথা বলার জায়গাটা আমার মনের ভেতর থেকে কেন জানি আসছে না। কারণ এই কোচ যদি ডাগ আউটে থাকে তার কাছ থেকে ভালো কিছু আসবে না, এটা হচ্ছে যে সত্য কথা। তার কি বলবো যে বুদ্ধিমত্তা বলি, তার কৌশল বলি, একাদশ সাজানো বলি, সবকিছু মিলে আসলে কোনো কিছুই যায় নাই। অন্তত Bangladesh দলের এই মুহূর্তে যারা খেলোয়াড় আছে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এই কোচ হ্যাভিয়ার Cabrera উপযুক্ত না। এটা আমার সাথে কেউ একমত হতে পারেন, না হতে পারেন, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। তিনি হয়তো হ্যাঁ কর্মকর্তাদের আমরা যেটা যে খুব সাধারণভাবে বলি যদি যে কমিশন বাণিজ্য বিভিন্ন রকম এটা ওটা দিয়ে তিনি চাকরি টিকিয়ে রেখেছেন, এটা হচ্ছে বাস্তবতা। এটা Bangladesh বলেই সম্ভব, Football ফেডারেশনের কর্মকর্তারা বলেই সম্ভব। কিন্তু পার্শ্ববর্তী ভারতের দিকে তাকালেই স্পষ্ট হয় তারা মানে সেও বিদেশি কোচ ছিল, 8 ম্যাচ দেখেছে, দেখার পরেই তাকে ছুঁড়ে ফেলেছে, না দরকার নেই। তারা কিন্তু তাদের স্বদেশি কোচ নিয়েছে। আমি দেশি স্বদেশি বিদেশি এইরকম কোনো ব্যাপারে যাচ্ছি না, কোচ বদল করা দরকার ছিল, সেটা করেনি। তো যাই হোক, এই হংকং এর বিপক্ষে Bangladesh কেমন করবে না করবে ওই আশা করার জায়গাটা আমি খুব বেশি দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে বাস্তবতা। হংকং খুব খারাপ না করলে Bangladesh এর এই ম্যাচ থেকে ভালো ফলাফল বের করাটা সত্যি কঠিন, এটা হচ্ছে একেবারেই বাস্তব কথা। এটা তো মাঠের কৌশলের কথা বললাম, এর বাইরেও কিন্তু এই কাবরেরার অনেক রকম নির্বুদ্ধিতা বলি বা নিজে যে বুঝতে পারেন না, এটা তো স্পষ্ট হয়েছে। আপনাদের সেই ভারতে যখন গেল Bangladesh দল খেলতে গেল, তার আগে মনে আছে যে পুরো দল নিয়ে 40-45 জনকে নিয়ে ফটো সেশন হলো। যাওয়ার আগের দিন সকালে ফ্লাইটে জানে না কয়জন যাবে, কাকে সিলেকশন করবে, 23 জন না 24 জন, এরকম ব্যাপার স্যাপার ছিল। ম্যাচের আগের দিন আসলে 23 জনের স্কোয়াড তিনি মানে ঠিক করতে পারেন না। এটা হচ্ছে যে কাবরেরার বৈশিষ্ট্য, মানে তিনি পারেন না, এটা একেবারে বাস্তবতা, কেউ বুঝুক না বুঝুক, এটা হচ্ছে যে বাস্তব কথা। তো সেই জায়গা থেকে সাধারণত দেশের বাইরে বা দেশে যখনই খেলে স্কোয়াডটা 23 জনের হয়, 23 জনের জায়গায় 24 জন 25 জন এরকম নিতে পারে। তো Bangladesh যেহেতু 9 তারিখে হংকং এর বিপক্ষে ঢাকায় খেলবে, ঢাকায় খেলে আবার 14 তারিখে আছে হংকং এর মাটিতে হংকং এর বিপক্ষেই, তো ওই ম্যাচ খেলে হংকং এর উদ্দেশ্যে রওনা দেবে, মানে একদিন বা দুদিন পরই। তো যখন এইটা রওনা দেবে তার আগে তো ভিসা প্রসেসটা এখন থেকেই করতে হবে। এই কাবরেরার বুদ্ধিটা কতটা মোটা বা কত নিচু মানের বুদ্ধির লোক দেখেন, কি হতে পারে যে 23 জন 24 জন, সেখানে 30 জনের একটা স্কোয়াড তিনি মাথায় রাখতে পারেন যে ইনজুরির কারণে এটা ওটা হতে পারে, এই কারণে আমি 23 বা 24 জনের জায়গায় 30 জনের ভিসা করিয়ে রাখি। তিনি Football ফেডারেশনের কাছ থেকে 45 জনের ভিসা করিয়েছেন। এটা কতটা তিনি অদূরদর্শী হলে বা অপরিকল্পিত হলে এটা হয়, এটা হচ্ছে তার প্রমাণ। কারণ তিনি ওই যে স্পেনে বসে থাকা, বিভিন্ন জায়গায় ছুটিতে থাকা, তিনি জানেন না কোন খেলোয়াড়কে কিভাবে ব্যবহার করব, কি হতে পারে না পারে, এটা জানেন না। ওই অনিশ্চয়তার কারণে একটা লম্বা স্কোয়াডকে তিনি ভিসা করিয়ে রাখছেন, অর্থাৎ তিনি কিন্তু নিশ্চিত না। এখন ওই যে বললাম যে আগের দিন ফ্লাইটে ওঠার আগের দিন হয়তো ঠিক করবেন যে কারা কারা যেতে পারে। তো এই যে 45 জনের করছে, এক্সট্রা প্রায় 17-18 জনের যখন করছে, এর জন্য হ্যাঁ টাকার অঙ্কে খুব বেশি টাকা না, 2-2.5 লাখ টাকা হয়তো বেশি লাগছে ভিসা প্রসেস ফি, কিন্তু এই টাকাটাও তো টাকা। তার পেছনে যখন প্রতি মাসে 15 থেকে 20 হাজার ডলার খরচ হচ্ছে, তখন এই যে এক্সট্রা খরচ, এটাও তো, এটা কিন্তু তিনিই বলেছে Football ফেডারেশন যে 45 জনের ভিসা করিয়ে রাখো, তারপরে আমি দেখবো। এটা তো আসলে কোনো কাজ হতে পারে না। বুদ্ধিমান কোচ হলে হ্যাঁ আমি জানি আমার 23 জনের জায়গায় 30 জন, আমি এই খেলোয়াড়গুলোকে এই পজিশনে এতজন, এই পজিশনে এতজন, তিনি নিশ্চিত হয়েই করতে পারেন। কিন্তু সেটা ওই বুদ্ধিটা কাবরেরার নাই। এই কারণেই যে আমি শুরুতে বলছি যে কাবরেরার কৌশলের কারণে Bangladesh শুধু ম্যাচ হারে না, আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়। তার বেতন যেমন Bangladesh এর প্রতি মাসে যেটা দিচ্ছে, এটা কি বলবো লস প্রজেক্টই যদি বলি, লস প্রজেক্টই, কারণ এই টাকা দিয়ে এই মাপের টাকা, মানে এই টাকা দিয়ে এর চেয়েও বহু গুণ ভালো কোচ পাওয়া সম্ভব, সেটা করে না। ওই যে কমিশন বাণিজ্য বিভিন্ন রকম সিন্ডিকেট মেনটেন করে তিনি চাকরিটা টিকিয়ে রেখেছেন।